শুভেচ্ছা, স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমি Zahid Hasan. What a match! কালকের ম্যাচ আমার দেখা মতে অন্তত টপ 10-এর মধ্যে থাকবে। মানে 65 রানে 5 উইকেট পড়ার পরেও যে 20 ওভার 210 চেস করা যায়, এটা আসলে না দেখার মতো না। একটা হচ্ছে ওই ম্যাক্সওয়েলের আফগানিস্তানের সাথে ম্যাচ ছিল ওইটা, আর আজকে গতকালকে দেখলাম এইটা, মাঝখানে আরও কয়েকটা ম্যাচ আছে, যাই হোক, বাট টপ 10-এর মধ্যে কালকের এই ম্যাচটাকে রাখতেই হবে। মানে যত টপ অর্ডার ছিল, যত ভালো ব্যাটসম্যান ছিল, যারা এই দিল্লি প্রাণ, প্রথম পাঁচজনই 65 রানের মধ্যে চলে গেছে। 116 রানে 6 উইকেট। জাস্ট একজন ব্যাটসম্যান ছিল আশুতোষ শর্মা, ওই একাই ম্যাচ জিতে দিছে। হ্যাঁ, সাথে নিগাম ভালো কাজ করছে, মানে এই খেলার সম্পূর্ণ মোমেন্টাম সেট করে দিয়েছে এই নিগাম, এই ছেলেটা। আর মানে কি বলবো, যখন ওই আশুতোষ শর্মার 20 বলে 20 রান, তখন কিন্তু ম্যাচ সম্পূর্ণ হাতছাড়া হয়ে গেছে। 145 বলে 109 রানের মতো লাগে, 38 বলে লাগে 84 রান। আর তখন আশুতোষ শর্মার মাত্র 20 বলে 20 রান, তারপরে 31 বলে 66 রান, মানে লাস্ট 11 বলে ও 46 রান নিছে। এমনকি লাস্ট 7 বলে 34 রান, 7 বলে 7টাই বাউন্ডারি। আমার চিন্তা করা যায় কি পরিমাণ খেলছে। যাই হোক, কংগ্রেচুলেশন দিল্লিকে অসাধারণ একটা ম্যাচ উপহার দেওয়ার জন্য। আসলে এই ম্যাচ যে জিতবে ভাবার মতো না, আর গুজরাট যে লখনউ যে এই ম্যাচ হেরে যাবে এটাও কল্পনা ছিল না। তবে শিওর ম্যাচ জিতা ছিল ঋষভ পান্ত লাস্টে যখন 5 রানে মোহিত শর্মা, 5 রান লাগে মোহিত শর্মা স্টাম্পিং মিস করার কারণে ম্যাচটা তখনই হাত থেকে ছুটে যায়। যাই হোক, আমি কিন্তু চারটা প্রেডিকশন, চারটা চারটাই রাইট। গতকালকে বলছি দিল্লি জিতবো, দিল্লি জিতছে। তার আগের দিন বলছি চেন্নাই জিতবো, চেন্নাই জিতছে। তার আগের দিন বলছি হায়দ্রাবাদ জিতবো, হায়দ্রাবাদ জিতছে। তার আগের দিন বলছি ব্যাঙ্গালোর জিতবে, ব্যাঙ্গালোর জিতছে। তো চারটা চারটাই রাইট। আজকে আমার প্রেডিকশন নাম্বার 5। আজকের খেলা হচ্ছে গুজরাট বনাম পাঞ্জাব। তো আমার প্রেডিকশন কি, কারা কারা ভালো খেলবে, কারা কারা দলে রয়েছে তা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে কথা বলি গুজরাটকে নিয়ে। আর এই খেলাটি অনুষ্ঠিত হবে নরেন্দ্র মোদী স্টেডিয়াম গুজরাটে, আহমেদাবাদে, রাত 8টায়, সন্ধ্যা বা রাত 8টায়। তো যাই হোক, সর্বপ্রথম দেখেছি গুজরাটের প্লেয়িং বা সম্ভাব্য একাদশ বা 12 জন সদস্য কারা কারা রয়েছে। শুভমান গিল রয়েছে ক্যাপ্টেন, দেন তারপর রয়েছে Jos Buttler, Sai Sudharsan, Shahrukh Khan, Glenn Phillips, Washington Sundar, Rahul Tewatia, Rashid Khan, Kagiso Rabada, Prasidh Krishna and Mohammad Siraj. এই দলে যদি বলি, এই দলের সাই সুদর্শন ছেলেটা খুব ভালো খেলে। তো আজকের ম্যাচে আমার মনে হইতেছে সাই সুদর্শন ভালো খেলবে, আর বলার হিসাবে কাগিসো রাবাদা ভালো বল করবে। আর যেহেতু এটা হচ্ছে মূলত একটা বোলিং পিচ টাইপের, মানে এটাতে তেমন বিগ স্কোর বা ওরকম বড় কোনো স্কোর দেখা যাবে না, সেক্ষেত্রে মোহাম্মদ রাশিদ খানও ভালো বল করবে।
একটা উইকেট পাইবই। আর যাই হোক, এখন যদি পাঞ্জাবের টিম দেখি, বর্তমানে মানে এই ipl 10টা টিমের মধ্যে টপ 4-এ উঠার মতো কিন্তু একটা টিম পাঞ্জাব। পাঞ্জাবে কিন্তু খুব ভালো ভালো প্লেয়ার রয়েছে, এগুলো অলরাউন্ডার রয়েছে, প্লাস খুব ভালো একটা সাজানো গোছানো টিম করেছে। তবে একটা আফসোস, সেটা হচ্ছে এই আশুতোষ শর্মা কিন্তু পাঞ্জাবে ছিল, পাঞ্জাব থেকে কেন তাকে আসলে ছেড়ে দিল বুঝতে পারতেছি না। যাই হোক, আশুতোষ শর্মাকে রাখা দরকার ছিল। আশুতোষ শর্মা কিন্তু আহামরি অ্যামাউন্টে বিক্রি হয় নাই, মাত্র 3 কোটি 25 লাখ রুপিতে আশুতোষ শর্মাকে নিয়েছে দিল্লি টিম। খুব ভালো একটা প্লেয়ার কিনেছে, মাস্টার স্ট্রোক খেলেছে। যাই হোক, যে এখন পাঞ্জাবে যদি সম্ভাব্য 12 দেখি, সেক্ষেত্রে হচ্ছে শ্রেয়াস আয়ার রয়েছে, প্রাম সিমরান সিং রয়েছে, আরিয়া রয়েছে, মার্কাস স্টয়নিস রয়েছে, গ্লেন ম্যাক্সওয়েল রয়েছে, দেন হচ্ছে শশাঙ্ক সিং রয়েছে, নেহাল ওয়াদিরা রয়েছে, মার্কো জনসন রয়েছে, লকি ফার্গুসন রয়েছে, হারপ্রীত ব্রার রয়েছে, যুজবেন্দ্র চাহাল রয়েছে, আর্শদীপ সিং রয়েছে। তো এই আর কি সম্ভাব্য যেই 12, তার মধ্যে শ্রেয়াস আয়ার খুব ভালো ফর্মে রয়েছে। আজকের ম্যাচে শ্রেয়াস আয়ার ভালো খেলবে, আর ক্যাপ্টেনও ও কলকাতা কেন ছেড়ে দিয়েছে জানি না, খুব ভালো ফর্মে রয়েছে শ্রেয়াস আয়ার। তো শ্রেয়াস আয়ার আজকের ম্যাচে ভালো খেলবে। এছাড়া বোলিংয়ের মধ্যে লকি ফার্গুসন ভালো বল করবে, যুজবেন্দ্র চাহাল ভালো বল করবে, আর আর্শদীপ সিং রয়েছে, আর্শদীপ সিংও ভালো বল করতে পারে কি মানে টি20 তো বর্তমানে 1 নম্বর বলারই হচ্ছে এই আর্শদীপ সিং, তো আর্শদীপ সিংও ভালো বল করবে। এখন হচ্ছে ম্যাচ কে জিতবে? আজকের ম্যাচ পাঞ্জাব জিতবে। হ্যাঁ, আমার মনে হইতেছে আজকের ম্যাচ পাঞ্জাব জিতবে। যদিও মানে গুজরাটের মাঠে খেলা, প্লাস হচ্ছে গুজরাট এখানে খুব ভালো ফর্মেও রয়েছে, সাই সুদর্শন, জস বাটলার, দেন হচ্ছে শুভমান গিল, তিনজন খুব ভালো ফর্মে রয়েছে, প্লাস তিনজনের এখানে অ্যাভারেজও ভালো, রান স্কোরও ভালো। একজন আর তিনজন কিন্তু বিগ খেলোয়াড়, মানে বিগ ম্যাচ খেলতে পারে, খুব বড় ইনিংস করতে পারে। ওই তুলনায় কিন্তু ইয়াতে পাঞ্জাবে কিন্তু বড় ইনিংস খেলার মতো জাস্ট শ্রেয়াস আয়ার ছাড়া তেমন কেউ নাই, সবাই ছোটো ছোটো কেমিও খেলে দেয়। তো এদিকে একটা প্লাস পয়েন্ট আছে গুজরাটের। তো দেখা যাক ম্যাচে কি হয়। লাস্ট দুইটা ম্যাচই মোটামুটি খুব ভালোই রোমাঞ্চকর হয়েছে। এই তো আজকের ম্যাচ পাঞ্জাব জিতবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।